সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রংপুরের পীরগঞ্জে জাতীয়তাবাদী ওলামা দল পীরগঞ্জ উপজেলা শাখার এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পীরগঞ্জ উপজেলা বিএনপির দলীয় কার্যালয় শনিবার বিকেলে উপজেলা ওলামা দলের আহ্বায়ক শাহজালাল সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী পলাশ, সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহিনুজ্জামান শাহিন, সহ সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান বিটু, উপজেলা ওলামা দলের সদস্য সচিব সেলিম মণ্ডল সহ বেশ কিছু সংখ্যক নেতৃবৃন্দ। উক্ত কর্মী সভায় বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে পনেরো জন ব্যক্তি ওলামা দলে যোগদান করেন।
সবাই মারহাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। মারহাবা, মারহাবা, মারহাবা। মালা পরাই দিলাম, যোগদান করলেন। ইমানি দায়িত্ব ইসলামকে রক্ষা করতে হবে, ঠিক আছে? ইসলামের জন্য জিহাদ করতে হবে, নিজের জীবন পর্যন্ত দিতে হবে।
ঠিক, ইনশাআল্লাহ।
মারহাবা।
ধন্যবাদ, মারহাবা, মারহাবা।
এখানে সবাই যারা মালা পড়ছেন তারা এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।